হ্যালো বন্ধুরা, আজকে 30শে নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ সকালের দিকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.5 ডিগ্রি এবং পশ্চিমের দিকে 15 থেকে 16 ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গে ঠিক কালিম্পংয়ের দিকে তাপমাত্রা ছিল 9 থেকে 10 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে 5 থেকে 6 ডিগ্রি এবং আগামী দুদিন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে দুদিন পর আমাদের পশ্চিমের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে কোথাও কোথাও 200 থেকে 300 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে, পাঞ্জাবের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের মধ্য মহারাষ্ট্রের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়তে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি এবং ঘন ধরনের কুয়াশা পড়তে পারে উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে এবং আমাদের হিমাচল প্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করে দিয়েছে, মানে ঘন্টায় 6 কিলোমিটার, ঘন্টায় 5 কিলোমিটার গতিতে উত্তর দিকে এবং ঘূর্ণিঝড়ের ফলে আমাদের শ্রীলঙ্কার দিকে প্রায় 150 জনের মতো মৃত মানে মানুষ মারা গেছেন এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ এগোচ্ছে এবং রাতের দিকে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। এবং ঠিক আমাদের চেন্নাই থেকে মাত্র 150 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং পূর্ব আমাদের পদুচেরির দিকে 90 কিলোমিটার থেকে আমাদের দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, মানে খুব কাছাকাছি চলে এসেছে। এবং ঠিক আজকে মধ্যরাতের দিকে ঠিক আমার চেন্নাই এবং আমার নেলোরের মধ্যবর্তী অঞ্চল মানে খুব কাছাকাছি, মানে 30 কিলোমিটার দূরত্ব থাকবে এই মানে গভীর নিম্নচাপটি। এর ফলে আমার চেন্নাই পদুচেরির দিকে 60 থেকে 70 সর্বোচ্চ বা 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বঙ্গোপসাগর আগামী 48 ঘন্টা প্রচণ্ড উত্তাল থাকতে পারে এবং নেলোরের দিকে এবং চেন্নাই পদুচেরির দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে এবং সোমবারের দিকে ঠিক কালকে সকাল থেকে দুপুরের মধ্যে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক নেলোর, চেন্নাই, পুদুচেরি, এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকে হতে পারে, বিজয়ওয়াড়া, কাকিনাড়া, মছলিপত্তনমের মধ্যে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রায়লসীমার দিকেও কোথাও কোথাও 200 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। এছাড়াও আমাদের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শ্রীলঙ্কার দিকেও 50 থেকে 60 সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। 2 তারিখ অবধি আমাদের দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাত হবে এবং মানে গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি হারিয়ে 2 তারিখের দিকে মানে নিম্নচাপ তারও পরবর্তীতে এটি ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে। 3 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে যে আজ রাত 8টা থেকে 9টার মধ্যে দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ুর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তর তামিলনাড়ুর দিকে, বিশেষ করে আমাদের নেলোরের দিকে, চেন্নাইয়ের দিকে, এছাড়াও অন্ধ্রপ্রদেশের দিকে, বিশাখাপত্তনম, কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক আমার তিরুপতির দিকে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে এবং ভোর 3টে থেকে 4টের মধ্যে 50 থেকে 60 সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে মানে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উপরের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং শ্রীলঙ্কার দিকে এই ঘূর্ণিঝড়ের ফলে প্রায় 140 জন প্লাস মানে মানুষ মারা গেছেন এবং প্রায় 200 জন মানে নিখোঁজ রয়ে গেছেন এবং আগামী 24 ঘন্টার মধ্যে শ্রীলঙ্কা থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। 1 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে কাকিনাড়া, মছলিপত্তনম, যে শ্রীকাকুলামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। এবং 2 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের 2 তারিখের দিকে আমাদের বিশাখা মানে উড়িষ্যার দিকেও বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের ECMWF model থেকে দেখাচ্ছে, বিশেষ করে পুরীর দিকে, ভুবনেশ্বর, এদিকে বালুগঙ্গার দিকে, পারাদ্বীপের দিকে, বহরমপুরের দিকে, শ্রীকাকুলাম, এদিকে সোমপেড়ার দিকে হতে পারে, এদিকে আদাবাড়ার দিকে হতে পারে, আস্কার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 2 তারিখে দুপুর থেকে বিকেলের মধ্যে আমাদের বিশাখাপত্তনম থেকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। 3 তারিখের দিকে, 3 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে, বিশেষ করে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আংশিক মেঘলা, মানে সকাল থেকে আংশিক মেঘলা মানে weather ছিল, মানে ঘূর্ণিঝড়ের ফলে, এবং উড়িষ্যার দিকেও আংশিক মেঘলা ছিল। ঠিক আছে, বিশাখাপত্তনমের দিকে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে, রাতের দিকে ভারী দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তামিলনাড়ুর দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে রাত থেকে ভোরের মধ্যে, কোথাও কোথাও 50 থেকে 60, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। আগামী 48 ঘন্টা বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে এবং আগামী 48 ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমার ইঙ্গিত দিয়েছে। মানে প্রচণ্ড ঠান্ডা আসতে চলেছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ক্রমশ উত্তর হাওয়া বাড়তে শুরু করবে ঠিক আগামী 48 ঘন্টা পর দিয়ে। হ্যালো বন্ধুরা, আজকে 30শে নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 5টা 15 মিনিট। তাতে বলা হয়েছে যে আজকে দুপুর 2:30টার সময় অনুসারে ঘূর্ণিঝড়টি তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করে দিয়েছে এবং 6 ঘন্টা ধরে যে আমার 5 কিলোমিটার গতিতে উত্তর দিকে এগিয়েছে এবং ঘূর্ণিঝড়টি ঠিক আমাদের ভারতবর্ষের ঠিক আমাদের কুড্ডালোর থেকে ঠিক 90 কিলোমিটার ঠিক আমাদের দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং আমাদের ভারতবর্ষের পদুচেরির দিকে 90 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং আমাদের চেন্নাই থেকে 150 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং গভীর মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে ঠিক মধ্যরাতে এবং আমাদের মধ্যরাতের দিকে ঠিক আমাদের উত্তর তামিলনাড়ুর উপকূল বরাবর মানে ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে আমাদের উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং উপকূলের দিকে যখন ধেয়ে আসবে ঠিক তার দূরত্ব থাকতে পারে 30 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করতে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ ভারতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 200 মিলিমিটার ছাড়িয়ে যাবে বৃষ্টির পরিমাণ, মানে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের রয়্যাল সীমার দিকে। এছাড়াও ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ুর দিকে। এছাড়াও 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক কোস্টাল কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলার দিকে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক কর্ণাটকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কর্ণাটকের দিকে, তামিলনাড়ুর দিকে মানে প্রচণ্ড উপকূল দিয়ে মানে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক মধ্য মহারাষ্ট্রের দিকে হতে পারে এবং পাঞ্জাবের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আজকের থেকে ঠিক কালকে ভোরের মধ্যে ঠিক আমাদের হিমাচল প্রদেশ এবং উড়িষ্যার দিকে এবং বঙ্গোপসাগরের দিকে কোথাও কোথাও 65 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে, কোথাও কোথাও 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। শ্রীলঙ্কার দিকেও 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 1 তারিখের দিকে তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাত হতে পারছে, আমাদের করাইকলার দিকে হবে, তেলেঙ্গানার দিকে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে, ঠিক কর্ণাটকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলার দিকে। এবং কালকে ঠিক আমার 1ই ডিসেম্বর ঠিক শৈত্যপ্রবাহ চলবে ঠিক আমাদের মধ্য মহারাষ্ট্রের দিকে, মারাঠাওয়াড়া, পাঞ্জাবের দিকে এবং ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক 1 তারিখের দিকে হিমাচল প্রদেশের দিকে। এছাড়াও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে 40 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। কোথাও কোথাও আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। তামিলনাড়ু উপকূলের দিকেও 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়া 2 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ এবং আমাদের কেরালার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যে 2 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে ঠিক আমাদের মধ্য মহারাষ্ট্র, এদিকে মারাঠাওয়াড়া, এছাড়া আমাদের পাঞ্জাবের দিকে। এছাড়াও আমাদের 2 তারিখের দিকে ঘন কুয়াশা পড়তে পারে হিমাচল প্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 3 তারিখের দিকেও দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এছাড়া কর্ণাটক, কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। 3 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক ইস্ট রাজস্থানের দিকে। এছাড়াও আমাদের 4 তারিখের দিকে দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং 4 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে ইস্ট রাজস্থানের দিকে হতে পারে। এছাড়াও আর 5 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, মানে কোনো জায়গাতে কোনো যে মানে রাজ্যতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 5 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে ইস্ট রাজস্থানের দিকে এবং 6 তারিখের দিকেও দক্ষিণ ভারতের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 6 তারিখের দিকে শুধু আমাদের ইস্ট রাজস্থানের দিকে শৈত্যপ্রবাহ মানে সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার যাবে, তবে তারই মধ্যে আংশিক মেঘলা থাকবে, বেশিরভাগ অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে ঠিক 48 ঘন্টার মধ্যে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।